আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, জীবন চলার পথে দৈনন্দিন আমাদের যে মাসআলাগুলি প্রয়োজন হয়, সেই প্রয়োজনীয় মাসআলাগুলি বিভিন্ন বিজ্ঞ ওলামা কেরামদের মাধ্যমে অত্যন্ত সাবলীল ভাষায়, সংকোচহীন, নির্দ্বিধায়, বিশুদ্ধভাবে আপনাদের সামনে তুলে ধরাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের সম্মানিত মুহতারাম অতিথির কাছ থেকে যে মাসআলাটি শুনব তা হলো, ইসলামে স্ত্রীকে তালাক দেওয়ার সঠিক নিয়ম কি? কারণ এই বিষয়টা অনেকে মানে দিতে দিতে অনেকগুলো দিতে থাকে, অনেকে আবার মানে এটা দেওয়ার মানে যদি সঠিক নিয়মটা আপনার দেশের আইনকে সামনে রেখে, দেশের একটা আইন আছে, মানে ওই আইনটা কি এটা এখানে প্রযোজ্য হবে কিনা, নাকি এটার সাথে আলাদা কোনো, একটু যদি ক্লিয়ার করতেন বিষয়টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখানে আছেন আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম গ্রহণ করবেন। সবাই ভালো থাকুন এবং কোরআন ও হাদিসের আলোকে এবং আমাদের সলফে সালেহিনের জীবন আদর্শের আলোকে আল্লাহ তাআলার জীবন যাপন করার সবাইকে তৌফিক দান করুন। আসলে তালাকের মশলাটা আপনি উঠাইছেন, এটা মশলা তো অনেক লম্বা, অনেক দীর্ঘ, এত অল্প সময়ের মধ্যে এ সম্পর্কে আলোচনা করা অনেক কঠিন। তারপরে যখন প্রশ্ন করছেন সংক্ষিপ্ত আকারে আমি একথা বলতে বাধ্য। আমরা আমাদের সরকার যেটি আসুক না কেন, সরকার যে আইন প্রণয়ন করুক না কেন, জীবনের যে বিষয় হোক না কেন, সে আইন যদি শরীয়ত সম্মত না হয় তো এটা জনগণ মানতে বাধ্য না। হ্যাঁ, সরকারের ডান্ডার ভয় যদি মানতে হয় তাহলে তাহলে যতটুকু সম্ভব সেটাকে পরিহার করা কি দরকার, সেটাকে পরিহার করা দরকার এবং এটার প্রতি ঘৃণা রাখা দরকার।
দরকার।
কোনো সরকারের এই অধিকার নাই যে কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো আইন জীবনের কোন ক্ষেত্রে করবে, কোনো অধিকার নেই।
আইন করলে তো সেটা তো ইমানি তো না, মানা যাবে না।
না, মানা কোনোদিন মানা যাবে না, কোনোদিন মানা যাবে না, কোনোদিন মানা যাবে না।
একথা বলে যে আমরা বাধ্য হয়ে ই করতেছি,
বাধ্য হয়ে কোনো কথা নেই, বাধ্য হয়ে কোনো কথা নেই, বুঝতেছেন?
জি,
তারপরও আমি এটা যদি বাধ্য হয়ে কেউ কুফরি কলমা বলতে হয় তাহলে কুফরি কলমা বলার যদি অনুমতি থাকে, এখানেও সরকারকে সরকারের চক্ষুকে ফাঁকি দেওয়ার জন্যে যে বাধ্য হয়ে করতে হয় করবো, কিন্তু আসলে মানবো না, যে মন থেকে মানবো না, কোনোদিন মানবো না।
মন থেকে আর কি মানবো না।
এটা হয়েছে এটা হয়েছে শরীয়ত বিধি আইনের ব্যাপারে সাধারণ একটা কি নিয়ম, সাধারণ একটা নিয়ম, কায়দা, ভিত্তি। এখান তালাকের মাসালায় আসেন আপনি, বিবাহ বন্ধন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অত্যন্ত একটা মোবারক বন্ধন। আল্লাহ তাআলা মানব জাতির এই সিলসিলাকে কিয়ামত পর্যন্ত চালু রাখার জন্য বিবাহ বন্ধন এটাই কি একটা মাধ্যম।
জি,
সেই জন্য আল্লাহ তাআলার কাছে এটা এটা অনেক বরকতময় একটি জিনিস। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জন্য হাদিস শরীফের মধ্যে বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতাহিদ দুনিয়া আল মারআতুস সালিহা। পুরো দুনিয়াই কি ভোগের পণ্য, ভোগের পণ্য, এবং দুনিয়ার মধ্যে সবচেয়ে বেস্ট পণ্য হয়েছে নেককার কি স্ত্রী, নেককার স্ত্রী।
হুম,
এই নেককার স্ত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিরাট একটি নেয়ামত। যতটুকু সম্ভব নিজের সাধ্য অনুযায়ী এই বিবাহ বন্ধনকে টিকে রাখার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এটা তো কোনো সন্দেহ নাই যে দাম্পত্য জীবনের মধ্যে অনেক তিক্ততা আসে এবং অনেক সময় স্বামী দোষী হয়, অনেক সময় স্ত্রী দোষী হয়। এক হাতে কিন্তু কোনো তালি বাজে না।
বাজে না।
তো কিন্তু যেহেতু আল্লাহ তাআলা স্বামী পুরুষকে বিবেক বুদ্ধি বেশি দিয়েছে এবং মহিলারা বিবেক বুদ্ধির মধ্যে একটু কি দুর্বল, সেজন্য এটাও আল্লাহ তাআলার একটা রহমত যে যখন তালাক দিতে হবে, তালাকটা তালাকের অধিকার কার হাতে থাকবে? পুরুষের হাতে থাকবে, মহিলার হাতে তালাকের অধিকার
আমি তো কাবিন নামায় যে কত নম্বরে জানি আছে যে মানে অনুমতি দেওয়া যায় বা ওখানে একটা স্বামী দিল, তাহলে কাবিন নামা ওই কত নম্বর ষোলো না সতেরো আমি মনে নেই, যে ওই ওইখানে অনুমতি স্বামী যদি চায় তাহলে লিখিত অনুমতি দিতে পারে, মানে টিক চিহ্ন দিয়ে দিলে মানে সেই অনুমতি পেয়ে গেল স্ত্রী, মানে দেশের আইনে।
কিরকম? হুম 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 কে কথা একটু আসতেছে, কথা একটু আসতেছে।
জি
আল্লাহ তাআলা তালাকের অধিকার দিয়েছে পুরুষকে। দুনিয়ার সমস্ত সরকার যদি সব মিলিয়ে যদি মহিলাকে তালাকের অধিকার দেয়, সে অধিকার পাবে না।
পাবে না
হ্যাঁ, এটা তো কোনো সন্দেহ নেই, কথা আসতেছে আমার, এটা তো কোনো সন্দেহ নাই। অনেক সময় পুরুষ অনেক জালেম হয়, মহিলা কি হয় মজলুম হয়, মহিলা অত্যাচারিত হয় এবং মহিলা চায় যে আমি এই পুরুষ থেকে কোনো রকম নাজাত পাই, বের হতে চাই।
মজমুহা।
সেই জন্য তাকেও অধিকার দেওয়া হয়েছে যে সে সরকারের কাছে কি দিবে, বিচার দিবে।
জি,
সরকার নিজেই কি করে মহিলার পক্ষ থেকে হয় তাদেরকে পৃথক করে দিবে, যেটাকে বলা হয় কি খোলা। তাহলে প্রাথমিকভাবে তালাকের অধিকার কাকে দেওয়া হয়েছে? পুরুষকে।
পুরুষকে
কিন্তু পুরুষ অনেক অনেক ক্ষেত্রে যেহেতু জালেম হইলে জালেম হয়, সেই জন্য একটা রাস্তা মহিলার জন্য কি করে কি রাখা হয়েছে, খোলা খোলা রাখা হয়েছে। এটাকে বলা হয় খোলা, এটাকে বলা হয় কি খোলা।
খোলা।
অর্থাৎ সে বিচারকের কাছে যে বিচারক থাকবে, যে সরকার থাকবে, তার কাছে কি দিবে, বিচার দিবে এবং চাইবে যে আমাকে কি কি করে দেওয়া হোক, পৃথক করে দেওয়া হোক। সরকার নিজে কি করে দিবে, পৃথক করে দিবে। এটাকে বলা খোলা।
এমনি তো সে মহিলা ডিভোর্স দিলে আমি যতটুকু জানি আর কি, হয়তো মানে এমনই মনে বিষয়টা যে ডিভোর্স দেওয়ার পরে তিনটা মিটিং তাদের সাথে করানো হয়, তিনটা মানে চেষ্টা করানো হয় যেন সংসারটা জোড়া লাগানো যায় কিনা।
হুম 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 জি জি
তারপরে তৃতীয়বার যদি না হয় তখন এটা স্বয়ংক্রিয়ভাবে এটা মানে ই হয়ে যায়।
এটা হয়েছে এবং স্বামী এবং দেশের যেই নেতৃস্থানীয় ব্যক্তিরা আছে এরা তো চেষ্টা করবে যতটুকু সম্ভব বিবাহটা টিকে রাখার চেষ্টা করবে, কিন্তু যখন অবস্থায় পর্যায়ে পৌঁছে যাবে যে বিবাহ টিকবে না, তখন তালাক দিবে কে? পুরুষ দিবে, কোনদিন মহিলা তালাক দিবে না। এক নম্বর। দুই নম্বর কথা হয়েছে তালাক দেওয়ার কতগুলি নিয়ম নিয়ম আছে। তালাক মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। আল্লাহ তাআলা তালাককে একেবারে বৈধ জিনিসের মধ্যে নিকৃষ্ট জিনিস হিসেবে রাখছে এবং সাথে সাথে কতগুলো নিয়মাবলীও দিয়েছে। নিয়মাবলীগুলো অবলম্বন করলে এই জীবনটা খুব বড় সুন্দর হয় এবং এই জিনিসটা বড় সুন্দরভাবে সম্পন্ন হয়। এই নিয়মগুলোর মধ্যে একটি নিয়ম হয়েছে যে মহিলার যখন মাসিক অবস্থা থাকবে, মাসিক অবস্থার মধ্যে তালাক দেওয়া নিষিদ্ধ, এক নম্বর। দুই নম্বর কথা হয়েছে যেই মাসের মধ্যে তার সাথে মিলন করেছে সেই মাসের মধ্যে কি দিবে না, তালাক দিবে না। তিন নম্বর কথা হয়েছে রাগের বশত কোনোদিন কি দিবে না, তালাক দিবে না। চার নম্বর কথা হয়েছে যখন তালাক দিবে সম্পূর্ণ শুষ্ক মস্তিষ্কে তালাক দিবে, যে মাসের মধ্যে যে মাসের মধ্যে সহবাস করেছে সে মাসের মধ্যে দিবে না, মাসিক অবস্থায় দিবে না, ঠিক আছে।
দেবে না, জি
হ্যাঁ, যখন যে মাসের মধ্যে কি করে নাই, সহবাসও করে নাই, বুঝতেছেন, এবং সব কিছু নির্ধারিত করে ফেলছে যে আসলে এই মহিলাকে রাখা যাবে না, তাহলে এক তালাক দিবে, এক তালাকের চেয়ে বেশি দিবে না।
জি, এটা লিখিত না মৌখিক?
মুখ তালাক এটা মুখে মুখে দিলেও হয়ে যাবে, লিখিত দিলেও হয়ে যাবে, সাক্ষী ছাড়াও সাক্ষীরও কোনো প্রয়োজন নাই, বাতাসের মধ্যে ছেড়ে দিলেও তালাক হয়ে যায়।
একবার দিলেও হয়ে যাবে, একবার দিলেও হয়ে যাবে।
এক কি একবার তালাক দেওয়ার নিয়ম হয়েছে কি
অনেকে তো মানে এক তালাক, দুই তালাক, তিন তালাক অনেক দিতে থাকে।
না আসতেছে না, কথা আসতেছে না না কথা আসতেছে কথা আসতেছে এক তালাক দিবে। শরীয়ত শিখেছি কি তুমি এক তালাক দিয়ে দাও।
এক তালাক
অনেক সময় কি থাকবে ভাই, অনেক সময় ঘর সংসার হয়ে গেছে, তিন চারটা ছেলে পেলে আছে, বুঝতেছেন, কিন্তু এখন এই মহিলার সাথে সংসারও করা অসম্ভব হয়ে গেছে, বা এই পুরুষের সাথে সংসার করা কি হয়েছে অসম্ভব হয়েছে, যাই হোক না কেন।
অসম্ভব।
তারপরেও এমনও হইতে পারে যে একদিন বুঝে আসবে, বুঝে আসার পর দুজন কি হবে, দুঃখিত হবে এবং পস্তাবে। সেই জন্য একটা সময় দেওয়া হয়েছে যে এক তালাক দাও, এক তালাক দাও, এক তালাক দিয়ে তিন মাস তেরো দিন পর্যন্ত কি করে থাকো, অপেক্ষা করো, যেটাকে বলা হয় ইদ্দত।
অর্থাৎ হাই আসতেছে, অর্থাৎ যে মাস মাসের মধ্যে যে মাসের মধ্যে সহবাস করে নাই এবং পবিত্র অবস্থায় আছে কে মহিলা, সেই মাসের মধ্যে তালাক দিল, এরপরে হাইজ আসবে মাসিক, তিন হাইজ যখন চলে যাবে, তিন হাইজ তিন মাসিক যখন চলে যাবে, অটোমেটিক্যালি তিন মাস তেরো দিন হয়ে যাবে।
জি, এই মহিলা, জি,
তিন মাস তেরো দিন হওয়ার হওয়ার এই তিন মাস তেরো দিনের ভিতরে দোনোজন বুঝবে, দোনোজন কি বুঝবে
এই সময়টা তো কি তারা কাছাকাছি থাকলে ভালো না, মানে একই বাসায় বাড়িতে বিছানা আলাদা থাকবে?
না, তালাক তালাক তো দিছে, তালাক তো দিছে, এখন তো বিছানা তালাক থাকবে।
জি, বিছানা আলাদা, মানে একই বাড়িতে থাকলে যদি তাদের ভিতরে আবার মায়া মহব্বত তৈরি হয় বা জি জি
এইটাই তো বলছি কথা, এটাই বলতেছি, ইদ্দত শেষ হওয়া পর্যন্ত কি করবে, দোনোজন অপেক্ষা করবে। এর ভিতর যদি মনকে জোড়া লেগে গেছে, মন জোড়া লেগে গেছে তাদের মধ্যে, তারা বুঝে ফেলছে যে আসলে মানে সংসার ধ্বংস করে এটা কি হবে না, ঠিক হবে না, তখন স্বামী নিজেই বলবে ঠিক আছে আমি এখন তোমার সাথে কি হয়ে গেলাম, ভালো হয়ে গেলাম, তোমার সাথে কি হয়ে গেলাম।
আবার মানে
তিন মাস তেরো দিনের ভিতর যদি বলে জি জি জি, এটা এটাকে বলা হয় রাজাত, এটাকে বলা হয় কি রাজাত।
ভিতরে ভিতরে হয়ে তিন মাস তেরো দিনের ভিতরে তো এই যা
তখন এখন বিবাহ ঠিকই গেছে, বিবাহ কি হয়ে গেছে ঠিকই গেছে, কিন্তু এক তালাক পড়ে গেছে। আল্লাহ তাআলা প্রত্যেক পুরুষকে তিনটি তালাকের অধিকার দিয়েছে, এক তালাক শেষ হয়ে গেল, ঠিক আছে, সংসার চলতেছে, কিছুদিন পরে আবার শুরু হয়ে গেছে, আবার স্বামী মনে করতেছে এখন একে তালাক দেওয়া ছাড়া কোনো উপায় নেই, তো যদি তালাক দিতে চায় একই পদ্ধতিতে কি করবে, দ্বিতীয়টা দিবে, বুঝতেছেন?
দ্বিতীয়টা দিবে। জি,
হ্যাঁ, বাস খালাস। দিতে দেওয়ার পর দেখতেছে সংসার টিকবে না, খালাস তিন মাস তেরো দিন তো চলে যাওয়ার পর অটোমেটিকলি বিবাহ কি হয়ে যাবে, ভেঙে যাবে।
এক্ষেত্রে সাহেব মানে একটা প্রশ্ন, মানে দেখা গেছে যে আজকালকার নারীরা মানে পেপার পত্রিকাতে আপনার দেখি খবরে যে প্রায় এইট্টি পার্সেন্টের উপরে, আশি ভাগের উপরেও দেখা গেছে যে নারীরাই ডিভোর্স দিতেছে, এবং এই ডিভোর্স তারা দেওয়ার পরে দেখা গেছে যে পাশাপাশি বা আলাদা খাটে বা আলাদা রুমে থাকবে এরকম ইয়ে হয় না, মানে দেখা গেছে বাপের বাড়ি চলে গেছে বা অন্য কোনো দূর থেকে সে দিয়ে দিছে, মানে তারাই খুব স্পিডটা বেশি, এটা তাদের।
হ্যাঁ, হুম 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 আপনি তো আপনি তো এটা বলতেছেন, বরং আমি তো আরো এর অ্যাডভান্স হয়ে আরো বলবো, আরো একটু অ্যাডভান্স হয়ে বলবো, নিজের স্বামীকে ফেলে অন্য পুরুষ সাথে চলে গেছে, বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে গেছে, মোল্লাও কি বিবাহ পড়ায় দিছে। সেজন্য আপনাকে বলছি এ সমস্ত এগুলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছে যে জামানা একটা আসতেছে জেনা বেড়ে যাবে, জেনা কি হয়ে যাবে, জেনার হাজার ধরনের পদ্ধতি হতে পারে, এগুলো সব জেনার কি পদ্ধতি, এগুলো সব
জি, এই একই নারীর দুই স্বামীতে পরের বিয়ে তো আর হইল না, তার শুদ্ধ হইল না।
পরে বিলে হয় হইল না, সব জেনা চলতেছে, সব কি চলতেছে, জেনা চলতেছে।
হ্যাঁ
এই জেনার মধ্যে এটাও একটা এটাও একটা জেনার পদ্ধতি। কোনটা? যে বিশ লাখ টাকা কি মোহর মোহর ধরল, বিশ লাখ টাকা মোহর ধার্য করলো, স্বামীর বিশ টাকাও দেওয়ার কি নেই, কথার কথা, নিয়ত নেই, বুঝতেছেন?
জি, এরকম আছে। জি জি,
কিন্তু মানুষকে দেখানোর জন্য সে লিখে ফেলছে, দস্তখত করে ফেলছে, কিন্তু অন্তর মধ্যে নিয়ত নাই, সারা জীবন সে জেনার মেয়ে থাকবে। এগুলো হয়েছে জেনার নিত্য নতুন কতগুলো পদ্ধতি।
এমনি তো মোহর যদি কেউ বাড়ায় দেয়, এটা তো আবার এই যে কমানোর দর কষাকষি করে দুজনের ভিতরে কমানোর তো একটা বিধান আছে।
মোহর, এটা মহরের মশলাটা আরেক মশলা, এটা
জি, আরেক আরেক মাসলা।
এভাবেই এভাবে একটা আল্লাহ তাআলার একটা পক্ষ থেকে এটা একটা রহমত। দুই তালাক যখন দিয়ে দিবে, এখানে ফিনিশিং দেওয়া দরকার, যে কোনো সময় আবার যদি মহিলাকে বিবাহ করতে চায় তাহলে অটোমেটিকলি আবার কি করতে পারবে, নতুন আকদ করে বিবাহ করতে পারবে দুই তালাকের পরে।
জি, দুই তালাকের পরে যদি তিন তালাক হয়ে যায়,
কিন্তু এখানে সমস্যা, এখানে হয়েছে সব সব শব্দ অনেক বড় মুসিবত। সেই জন্য বলা হয়েছে তিন তালাক কোনদিন দিবার, তিন তালাক কোনোদিন দিবার। কারণ তিন তালাক যখন দিবে তখন এই মহিলাকে আবার নতুনভাবে আকদ করে আনার কোনো রাস্তা থাকবে না, যতক্ষণ পর্যন্ত আরেক স্বামীর কাছে সে যাবে না।
আর
ওখানেও যদি আবার ওখানে যদি আবার তালাক হয় ইচ্ছাকৃত, বুঝতেছেন, ওখান থেকে তালাক হলে তারপরে একে আবার বিবাহ করতে পারবে প্রথম স্বামী স্বামী। কিন্তু বর্তমান আমাদের যুগ যা চলতেছে যা চলতেছে সবাই জানে, এগুলো সম্পূর্ণরূপে কি অবৈধ এবং সম্পূর্ণ জেনার
তো আপনি ওই যে ইচ্ছাকৃত বলতে অনেক সময় দেখা যায় মানে এই মানে আগের থেকে একটা ই করে যদি নেয় যে এটা হিলা করে না অনেকে অনেকের মধ্যে, তো ওইভাবে জি
হুম হিলার যে পদ্ধতি এটা সম্পূর্ণ মলউন পদ্ধতি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে স্পষ্ট বলেছেন, লাআনাল্লাহুল মুহাল্লিল ওয়াল মুহাল্লিল্লাহ। দুজন কি যার জন্য হালাল করা হয়েছে, যে হালাল করছে, দুজন কি মলউন, দুজন অভিশপ্ত। অভিশপ্ত কাজ দিয়ে কোনোদিন বৈধ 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 নিয়ামত পাওয়া যায় না। বিবাহ বন্ধন এটা একটা বৈধ নিয়ামত। জি জি
জি তো এক্ষেত্রে তো অনেক সময় দেখা যায় যে স্বামী অনেক সময় দেখা যায় নিম্ন শ্রেণীর কিছু মানুষদের ভিতরে নিম্ন আয়ের যা খুবই হতদরিদ্র, হয়তো রিক্সা চালায় বা অন্য কোনো দিনমজুর কাজ করে, স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, বউরে মাইর দূর দিয়ে তালাক দিয়ে দিছে।
হুম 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 তিন তালাক দিয়ে দিছে।
জি, তালাক মানে সে তিন আর কি অনেকগুলো দিয়ে দিছে, দেওয়ার পরে এখন ওই মহিলা দেখা গেছে এলাকার মান্যগণ্য ব্যক্তিদেরকে ধরছে যে আমি কি করব, গরিব মানুষ।
হুম এখন হুম হুম
তো দেখা গেছে কি এলাকার মানুষ কইছে আচ্ছা আমি আসলে তোমার মিলাই দিই, মিলাই দিয়া একটা হুজুর ডাকতে আবার বিয়ে পড়াই দিল, আবার সংসার করতেছে।
হুম এই হুজুরও কিয়ামতের মাঠে আল্লাহর কাছে কি হবে, দায়ী হবে। যে হুজুর যে হুজুর হককে, যে মৌলভী সাহেব হককে গোপন করে বিবাহ পড়াইলো এবং নতুনভাবে আবার বিবাহ বন্ধন আবদ্ধ করে দিল, এই হুজুর এক নম্বরে দায়ী হবে আল্লাহর কাছে।
এটা তো আর এক তালাকের ভিতরে পড়বে না যে একসাথে অনেকগুলো দিয়ে দিচ্ছে, মানে এটা তো
একসাথে যখন অনেক অনেকগুলো দিয়ে দিছে, তিন তালাকে গিয়ে এটা থামবে।
আচ্ছা আচ্ছা। আর লিখিত একটা দিলে, লিখিত দিলে এটা এটাও তিন তালাকের লিখিত দিয়ে দিলেও এটা তিন তালাকের হিসেবেই সাব্যস্ত হবে।
তিন তালাক যখন দিবে, তিন তালাক তিন তালাকই হবে। তিন তালাক যখন দিয়ে দিবে, তিন তালাক তিন তালাকই হবে। এই মহিলাকে ফিরে পাওয়ার আর কোনো রাস্তা নাই, একটাই রাস্তা যেটা বললাম, হাত্তা তানকিহা যাওজান গায়রা। এই মহিলা যদি অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, ওখানে সংসার না ঠিকই, বুঝতেছেন, অটোমেটিকলি ও তখন এও তালাক দিয়ে দেয়, তখন গিয়ে প্রথম স্বামী কি করতে পারবে।
জি জি অটোমেটিকলি।
কিন্তু এ ধরনের একটা পন্থা করিয়ে মৌলবী একটা ডাকিয়ে, বুঝতেছেন, আবার বিবাহ, এখানে তো আরেক বড় মুসিবত, ইদ্যত তো পালন করে না, ইদ্যত পালন করে না, তারপরে এক মুসিবত তো একটা না, মুসিবত তো একটার পর একটা।
আরো অনেকগুলা প্রশ্ন এর সাথে জড়িত আছে।
হ্যাঁ
যাই হোক, আমরা সংক্ষিপ্তভাবে তাহলে আমরা এতটুকুই বুঝলাম যে আসলে তালাক যদি লিখিতভাবে সে বলে তালাক দিয়ে দিলাম, তাহলেও এটা তিন তালাক হিসেবে সাব্যস্ত হবে নাকি?
হুম জি জি হুম তিন তালাক দিলে তিন তালাক হবে,
মানে এক তালাক এক তালাক উল্লেখ না করে যদি শুধু বলে যে আমি তালাক দিলাম নিয়তের মধ্যে আর কি।
এটা তার নিয়তের উপর নির্ভর করবে। জি জি
জি জি, ও আচ্ছা, তা এইটাও একটা বিষয় জানার জানলাম।
জি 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 তার নিয়তের উপর নিয়তের উপর নির্ভর করবে।
সে যদি লিখিত আকারে মানে তালাক দেয় কোনো সংখ্যা উল্লেখ না করে এবং নিয়ত মনের ভিতরে থাকে যে আমি তাকে মানে এক তালাক বা মানে তাকে আমি ছেড়ে দিলাম আর কি, এক এক কথায়,
হুম এক তালাক দিলেন, তাকে জিজ্ঞাসা করতে হবে না, এক কথা না, এটা তালাকের মশলা, তালাকের মশলা অনেক জটিল, তার কাছে জিজ্ঞাসা করতে হবে তুমি কত নিয়ত করছো? এ আমি তিন তালাকের নিয়ত করছি, খালাস তিন তালাক হয়ে যাবে।
হুম, তিন তালাক হয়ে যাবে।
আর যদি বলে এক তালাক নিয়ত করছি, এখন এক তালাক তিন তালাকের নিয়ত করিয়ে যদি বিচারকের সামনে এক তালাকের নিয়ত বলে, তাহলে নিয়ত আল্লাহ দেখতেছে না।
আল্লাহ দেখতেছে। জি।
তারপরে
আর ওই যে অনেকে বলে যে রাগের মাথায় দিছি, তাই রাগের মাথায়
রাগ, এখানে আমি একটা মশলা আপনাকে বলছি, মাসিক অবস্থায় তালাক দেওয়া নিষিদ্ধ, রাগের অবস্থায় তালাক দেওয়া নিষিদ্ধ। এটার অর্থ এই না যে মাসিক অবস্থায় তালাক দিলে তালাক হবে না, অবশ্যই তালাক হবে, কিন্তু গুনাহগার হবে, তালাক হয়ে যাবে। এবং রাগের অবস্থার মধ্যেই তো মানুষ তালাক দেয়।
জি প্রায় নব্বই পার্সেন্টের উপরে রাগের।
এটা এই ধরনের এটা এই কথাটা অত্যন্ত বাতুলতা এবং ফালতু কথা যে আমি রাগের অবস্থার মধ্যে তালাক দিই, তালাক তো রাগের অবস্থায় দেয়, সেখানে তালাক রাগের অবস্থা দিলে তালাক হবে না, এ ধরনের কোনো মশলা কিতাবের মধ্যে নেই।
জি জি
তালাক সর্ব অবস্থায় তালাক হয়ে যাবে। কিন্তু কোরআন হাদিস বলে এবং শরীয়ত বলে তোমার যখন রাগ আসবে রাগকে থামাও, রাগের অবস্থায় তালাক দিও না। কিন্তু তালাক যদি দিয়ে দেয় তালাক অবশ্যই কি হবে। হুম
জি জি। তা আমরা এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ মাসলা জানলাম। আশা করি ইনশাল্লাহ সম্মানিত দর্শকরাও জেনে উপকৃত হবেন এবং যারা বিবাহ বিবাহিত জীবনে আবদ্ধ আছেন আপনারা এই বিষয়গুলো অত্যন্ত সতর্ক থাকবেন, কারণ এই মাসলাটা খুবই স্পর্শকাতর একটা মাসলা। আমাদের সমাজে আনাচে কানাচে আমরা বিভিন্ন এই প্রসঙ্গে অনেক ঘটনা জানতে পারি যে তারা অনেকেই এই মাসলা না জানার কারণে হারাম সম্পর্কে লিপ্ত আছেন।
এবং এখানে একথা সবসময় সবাইকে মনে রাখতে হবে যে তালাকের মশলা, বিবাহের মশলার মধ্যে ওলামায়ে হাক্কানি রব্বানি যারা নাকি পয়সা দিয়ে নিজের আলেমকে বিক্রি করে না, এদের কাছে শরণাপন্ন হইতে হবে এবং এরা যে ফতোয়া দেয় সে ফতোয়া মতে আমল করতে হবে। কারণ মশলা অনেক জটিল। আমি যদি এখানে আমার এই তালাকের ব্যাপারে আমার পদস্খলন ঘটে, আমার অ্যাক্সিডেন্ট ঘটে, তাহলে সারা জীবন আমি জেনায় থাকবো, আমার স্ত্রী জেনায় থাকবে এবং যে সমস্ত ছেলেপেলে হবে সবগুলো যার সন্তান হবে। সেই জন্য মশলা এত সিম্পল না, মশলা অনেক কঠিন।
কিন্তু এখানে সাধারণ জনগণ তো যারা অনেকে ঠিকমতো কালেমা সূরা পড়তে পারে না, কিন্তু এরা হক্কানি ওলামা একরাম কিভাবে চিনবে?
হুম
তা যেমন অনেক সময় কাজী সাহেবদের কাছে গেলে কাজী সাহেব ওই দেখা গেছে বিবাহ পড়ায়, ওই ছেলেরাও কয় যে আপনার এমনি এমনি করে দিব, বা মেয়েরাও বলে যে আপনি এইভাবে এইভাবে আছে, কিছু যেহেতু মাসলা মাসলা কিছু জানছে, দেখা গেছে সে অপব্যাখ্যা করে।
দেখেন দেখেন শহীদ ভাই, আমাদের কাজ হয়েছে মানুষকে কথা পৌঁছাই দেওয়া, বুঝতে বুঝতেছেন?
জি জি,
বাকি আমল করে সবাই নিজের ব্যাপার স্যাপার।
মানে এক্ষেত্রে মনে হয় যে হক্কানি ওলামা কেরাম পাওয়ার ক্ষেত্রে আমার মনে হয় যে বড় বড় কওমি মাদ্রাসার যে সমস্ত ফতোয়া বোর্ডগুলো আছে, ফতোয়া বিভাগগুলো আছে, ওইখানে গেলে মনে হয় বেশি ভালো হবে।
জি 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 এখানে একটা কথা নেই না, আমি যখন রোগাক্রান্ত হয়ে যাই তখন ডাক্তার কোনটা বড় এটা তো চিন্তা আমার কোনো কিছু মানে কোনো কোনো অসুবিধা হয় না।
জি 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 জি
এখন বড় আলেম চিনতে কেন অসুবিধা হইতেছে?
জি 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 আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে হেফাজত করুক এই ধরনের মানে গুনাহের কাছ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি।